প্রোটোকল ভেঙে সংসদ ভবনে প্রবেশ করে ফেলেছে সাধারণ জনতারা, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রোটোকল ভেঙে সংসদ ভবনে প্রবেশ করে ফেলছে। লক্ষ লক্ষ জনতা প্রোটোকল ভেঙে প্রবেশ করে ফেলেছে সংসদ ভবনে, আমরা দেখতে পাচ্ছি।
Style feature, next level, Walton, side by side, fridge.
আপনারা জানাজার নামাজ পড়তে আসছেন, আপনারা সবাই এই জায়গায় গ্যাঞ্জাম করে লাভ নেই, শুধু শুধু দয়া করে এখন চলে যান, শান্ত হন, আপনারা শান্ত হন। এই জায়গায় কোনো কিছু নেই, এই জায়গায় কিছু নেই। বিচার করার দায়িত্ব আমাদের না ভাই, আমরা তো বিচারের আওতায় নাই। আপনারা এই জায়গায় ছেড়ে দেন, এই জায়গায় ছেড়ে দেন, এই জায়গায় ছেড়ে দেন।
এটা কার কফি?
ভাই ভাই চলেন।
যান যান, আপনারা চলে যান, এই জায়গায় ছেড়ে দেন।
কেন হাদির খুনি বাহিরে কেন?
যান, আপনারা চলে যান।
ভাই, হাদির খুনি বাহিরে কেন? আমার প্রশাসন ভাইয়ের কাছে দাবি, হাদির খুনি বাহিরে কেন? আমার প্রশাসন ভাইয়ের কাছে দাবি, হাদির খুনি বাহিরে কেন?
ভাই, গুলি খাওয়ার তিন দিন আগে দেখা করে গেছি ভাই আইয়া।
ভাই, ক- কখন দেখা হয়েছিল হাদি ভাইয়ের সাথে?
গুলি খাওয়ার তিন দিন আগে আমি হাদি ভাইয়ের সাথে আসছি, তার প্রচার কাজের সময় চলতেছিল, তখন ভাইয়ের সাথে দেখা করি এবং আমি আমার তরফ থেকে, আমার কাছে টাকা ছিল না, পঞ্চাশ টাকা বাইরে দেই, ভাই নিবে না, জোর করে বাইরে দেই। আচ্ছা ভাই নাই।
বক্তব্য কি ঠিক আছে?